গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ব্লগটা হচ্ছে একটু জলায়, মানে মাঠে গিয়েছিলাম সবজি তুলতে, তার সাথে ট্রেনও দেখিয়ে দিলাম। তো ওই জন্যেই খালি, বুঝেছ?
আচ্ছা, বাসওয়ালা বলে কম লোক গেলে বাসের লাভ নেই, তাহলে ট্রেনের কি করে লাভ হয়?
ট্রেন সরকার না, ট্রেনটা এখন সরকারের নেই বলছিল, তারপর জানি না বাবা।
ট্রেনেতে হয়তো মোট মিলিয়ে হয়তো 200 জন 100 জন লোক হয়, তাহলে ওদের কি করে লাভ?
আজকে তো আবার রবিবার।
মালিক একটাই,
সে যাই হোক, তবুও কেন কেন এরকম হবে কেন?
মালিক একটাই তো।
ওই জন্যে
আর মালিক হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। সব বিজনেস থেকে নিয়ে কিছু জায়গায় লস খেতে হয়, কিছু জায়গায় লাভ খেতে হয়।
হ্যাঁ, ওই জন্যে।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা টোটোওয়ালা যদি একজনকে আনে সে আসছে না, ডবল পয়সা নেবে।
আরে কালকে কেকটাই নিয়ে আসছে, হট করে কেকটা দেখে বলছি কিনা 60 টাকা দিতে হবে, 30 টাকা দেবো খালি, 30 টাকা নিয়ে আসছে সেই রাগের আগে।
আচ্ছা, ও
আমি বলছি বাম্পারে আসতে নিয়ে চলো, নাহলে কি বেশি ওখানে হয়ে যাবে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
কিরম মাথাটা গরম হয়ে যায়। কালকে আমি আসছি,
হ্যাঁ, 20 টাকা মাথা নেয়
20 টাকা নেবে, হ্যাঁ নেবে, 20 টাকা নিচ্ছে, সে তো কথা নেই। 20 টাকা
নিয়ে নাও।
ওই শশা তুলতেই এসেছি, সর্দি বললো, আমি নাহলে আসতাম নাকি।
তারা নেই, তিনটে তারা নেই।
দে,
একবারে মাদাল পুরো মিষ্টি হয় না, যেটা
কিন্তু ভালো গাছ পাকা খড় দিয়ে দিলে তুমি
হ্যাঁ গাছ পাকা।
গোড়া পচে গেছে তো ওই জন্যে, গোড়া পচে গেছে, ঘাস মারা দিয়েছে।
ঘাস মারা দিয়ে
এগুলো ঘাস মারা দিয়েছে সে
এর ওপরে আবার একবার দিলে পুরো ইয়ে হয়ে যায় গোড়া।
না। হ্যাঁ, এইখানে ইঁদুর মাটি তুলেছে,
একবার বৃষ্টি হতেই এখানে জল যায়।
ওই অষ্টাদের জমির ওপর দিয়ে যেতে বললো।
যাকে কদিন পরিষ্কারই আছে, একটু জন্মের ঘাস পায় না।
আমি দেখি আমাদের শশা খেতে। ও মা, আমাদের কোথা দিয়ে যায় আমার লোকটা।
এই তো এইটা দিয়ে আসুন না, অষ্টাদের জমির ওপর দিয়ে মানে আমাদের এইটা দিয়ে
হ্যাঁ, অষ্টা বললো কাকি তুমি এটা দিয়ে যদি না যেতে পারো আমাদের জমির ওপর দিয়ে যাবে।
বলো আবার মাটি দিয়েছে, কলা গাছে বসিয়েছে।
পরিষ্কারই হয়েছে, মানে পরিষ্কারই আছে জমিটা।
হ্যাঁ আমি করেছি তো দুদিন তিন দিন ধরে, আর একটু করতে হবে।
মানে তুমি করে বলছি গো। দাঁড়া, পারমিতা কি গাছ বসিয়েছে দেখাই আপনাদেরকে।
বটবটি
এই দেখো, এটা পারমিতা বসিয়েছে বটবটি, ভালোই হয়েছে। দেখো ফুল এসেছে,
ভেন্ডি
এই দেখো কত ফুলও এসেছে, ফলও হয়েছে। এই দেখো, মানে সবে সরু সরু ছোট ছোট অনেকগুলোই ফল হয়েছে। এই তো এখানটাও ঝুলছে, এই দেখুন।
ভেন্ডি
তারপরে দেখো ভেন্ডি তুলছে, ভেন্ডি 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 তুলছে, দুটো ভেন্ডি, ওই একটা ভেন্ডি হয়ে আছে,
যাকগে, জীবনে প্রথম চাষ, জীবনে প্রথম।
ওই ওই একটা এইখানে, ওই অনেকগুলোই হবে তোমার।
দাঁড়ান পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কুটকুট করে আবার ভেন্ডি গাছ।
হ্যাঁ এই দেখো এইখানটা হয়েছে, তারপরে এই তো এটা একটা আছে বড়, ওই দেখো ওইখানে একটা বড়, ওইখানে একটা বড়, ওই একটা বড় সবথেকে।
এটা থাক।
তাহলে আমি ওদিকে যাই, দাঁড়াও। এই তো এইখানে বড়টা তুলেছো,
হ্যাঁ
এই দেখো কত ভেন্ডি হয়েছে। এইখানে একটা, এই একটা তোলো, এটা বেশি পাকা পেকে যাবে নাহলে আবার এ করতে গেলে।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ সে বুঝতে পারছি।
হ্যাঁ
তাই না?
হ্যাঁ না, ওখানে প্যাকেট এনেছে আমার যা, এই দেখো প্যাকেটে করে নিয়ে যাবে, তাও অনেকগুলোই ভেন্ডি হয়েছে দেখো। হ্যাঁ
তোমার বরবটি বসালে আমাদের বসাবো, তোমাদের তুমি বসাবে, তাহলে আমি আমাদের কি নষ্ট হবে? তাহলে তুমি দানা নাও, আর তোমার আমাদের কম করে করে বসাবো, বেশি বসাবো।
না ভালোই হয়েছে, কটা গাছ হয়েছে খাওয়ার মতন তোমাদের।
এইটা তুলবো না এটা থাক ছোট?
না ওটা কালকে তুলবো, কাল পরশু।
এই ধারে ওই ধারে একটা আছে।
হুম, হনুমানটা নেই।
জল হয়ে গেলে আসবো না,
হ্যাঁ
প্রথম কথা তো আমি আসবোই না জল হলে,
ওখানটা তো বুড়ে যাবে,
জল হয়ে গেলে আমি এসি চলো জল না
অন্য কিছুর জন্য না। পাগলা বাচ্চা ঝোপ
যে কটা হয়েছে সব কচি মচি যা আছে তুলে ফেলো।
তুলে নেবো।
হ্যাঁ ওইদিকে আছে, এই তো একটা আছে, হ্যাঁ এই ওইখানে আরেকটা আছে, ধরো। এই তো এখানে শশা হয়েছে।
পুড়ে ওই তো বললাম চারটে পাঁচটা শশা আছে।
হ্যাঁ এই দেখো শশা,
আমি নে, বলছে না হাত দেবো না, আমি
এ বাবা,
ও যা হয়েছে তোলো।
বলে দেবো, আমি বলে দেবো, হাত দেবো না।
মার করেছে, এখানে আছে, এখানে আছে,
দাঁড়ান দাঁড়ান, এই যে
এইখানে একটা আছে, দুটো আছে, একটা গেঁড়ো একটা মেরো।
এইখানটা, ওখানেও আছে। এই কিরাম গাছ ফাছ বসিয়েছে, আসবে না কিছু নয়। দেখো কত শশা হয়েছে, কত শশা হয়েছে। তো একে টেরা বেঁকা পেকে গেছে, আসা হয়নি বলে। আর আমার
খালি আমাকে একদিন দুটো শশা দানা, শশা পাতা দিবি, ডালনা করবো, কচু দিয়ে ডালনা করবো,
কবে খাবে খাও না।
না এখন না, দুদিন যান না।
দুদিন যাক গেলে শশা পাতা দুটো খালি ডালনা করবো একদিন। কচু দিয়ে ডালনা খেতে ভালো লাগে শশা পাতা।
পারমিতা শাক তোলা হয়ে গেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বক চালিয়ে দিচ্ছি, হাত কালাচ্ছি।
জানি
এবার ব্যাগটা নিয়ে যাই। সব তোলা হয়ে গেছে আমাদের। পাট শাক হয়েছে, কিন্তু পাট শাক নেবো না।
পাট শাক অন্যদিন
হ্যাঁ লঙ্কা গাছে লঙ্কা আছে কি ধর, এই আমাদের বটবটি গাছ বসেছে, এই অবস্থা বটবটি গাছে।
হ্যাঁ কি অবস্থা, এটা কেটে নে।
হয় না তো।
দেখতে পাই। ও মা, লঙ্কা গাছে তো লঙ্কা হই হই করছে, একটাও লঙ্কা নেই। হ্যাঁ ধরো পুরোনো হয়ে গেছে গাছ।
বয়স হয়ে গেছে বয়স।
হ্যাঁ, ওই গাছটা আর হবে না লঙ্কা, ওই গাছটায় আর লঙ্কা হবে না।
হবে না, হবে, ঝাল হবে না।
দেখ লঙ্কাই তো নেই,
ফুল ধরেছে শুধু দেখি।
পা কাদা কাদা হয়ে গেছে খালি পায়ে ঢুকে। ওই তো কত মাদাল হয়ে আছে তো, বড় বড়, এই দেখো।
কি মাদাল হয়ে আছে বাবা, অ্যান্ড্রয়েডের গাছে মাদালগুলো ভালো মিষ্টি।
হ্যাঁ
কি মাদাল হয়ে আছে অ্যান্ড্রয়েডের গাছে।
আমি শালা কষ্ট করে পরিষ্কার করলাম।
খুলে গেল, গরম হচ্ছে আর কি। চলো মন্দিরে গিয়ে চুলটা বাঁধবো। জমি থেকে সবজি ফবজি তুলে নিয়ে চলে এসেছি। এবার মনে হচ্ছে
তুলে নেবো নাকি কলকে ফুল?
ফুল তুলতে যাবে, তো চলো ফুল তুলবে। আর এই দেখো কত ফুল ফুটেছে। এগুলো কি কলকে ফুল? না বাবা, আমি বলবো না যেটা কি ফুল, এটা কলকে ফুল, আমি চিনি গো বন্ধুরা। এটা হলদে কালারের। ওমা, এখানে বেল গাছ আছে, এই দেখ ছোট্ট।
হ্যাঁ, সে কোথা থেকে বেরিয়েছে দেখিস।
হ্যাঁ, আর পাতাও হয়েছে কি সুন্দর। আর বড় মনসা গাছ এইখানটা হয়। আর এই দেখো কল, কলে পা ধুচ্ছে আমার ছর্দি। এ দেখো, এটা আমাদের ছর্দি বসে আছে। এইটা আমাদের চৈত্র মাসে পুজো হয়, এবছর আমি ছিলাম না। এটা চৈত্র মাসে পুজো হয়, কালী পুজো হয় চৈত্র মাসে। তোমরা রাত্রিরে আসি। আর এটা হচ্ছে খাল, খাল। আর ওই খালের ওপরে দেখতে পাচ্ছ, ওটা একটা নার্সারি। কিন্তু আমরা এই নার্সারিটা এইখান থেকে এইটুকু দেখতে পাচ্ছি, কিন্তু যেতে হলে অনেক ঘুরে ঘুরে যেতে হয়। দেখো গার্ডেন, গার্ডেনে ঢুকছি। বাবা কত কাঞ্চনে পাতা এখানে, আর আমরা একটা খুঁজে পাই না দরকারে। এই দেখো শুকুলে ফুল ফুটেছে, দেখেছো শুকুলে ফুল। আর গাছটা কিরম দেখতে, পাতাগুলো মানে সবুজ সবুজ সাদা সাদা ছিট ছিট গোছের। গাছটা দেখতে কি সুন্দর লাগছে, আর ফুলও ফুটে আছে শুকুলে।
কয় গাছ কাঞ্চন গাছ।
আবার এই দেখো বসার জায়গা করেছে, বসার জায়গা। এটা একটা গার্ডেন করবে বলেছিল, কিন্তু কই জানি কবে হবে জানি না, কিন্তু হলে খুব ভালো হয়। তো এখানে জঙ্গল, কলা গাছ। তো চলো বেরিয়ে যাই বসার জায়গা থেকে বাইরে। আমি আছি গো, হ্যাঁ আমি বেরিয়েই যাচ্ছি গো জঙ্গল থেকে। কোথায় যাব আর তোমাদের ছেড়ে, কোথাও যাব না।
এই তো কাঞ্চনে ফুল অনেকগুলোই হয়ে আছে, অনেকগুলোই হয়েছে। এই দেখো কাঞ্চনা ফুল সাদা সাদা। এখানে ডালটা নোয়ালে পাওনি? না শুকনো কোথায়, তাজা আছে তো, ওই তো। হ্যাঁ চলো, খানছন বিকশিত। এখন মন্দির, আর মন্দিরে বসে পড়েছি জমি থেকে এসে।
তারপর একটু আধটু জায়গা
আর এখানে আছে সর্দি বসে আছে, আর এখানে দেখো পারমিতা গরম হচ্ছে বলে ওড়না ঘুরিয়ে হাওয়া খাচ্ছে।
হাওয়া খাচ্ছে।
আর আমরা একটু বসে পড়েছি, এবার যাব। চলো, আবার ট্রেন এসে গেছে, আমি আর যাবো না,
ট্রেন আসছে, আসছে না, চলে
যেতে পারবো?
দাঁড়িয়েই থাকুন না, চলে যেতে পারবে। চাপাই চাপাই করে
চলো ট্রেন আসছে, চলে যাই।
না না, ও এখন শেষ
না গো, চিন্তা নেই, আমরা মরবো না।
ওই দেখো ট্রেন আসছে বলে ছুটেছি,
কেন জোরে ছুটিতে মারলো বলুন তো?
ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে, ট্রেন দেখো ঝুঁকু ঝিক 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 ট্রেন।
দেখো,
পরে
বাবা আমাকে
কি ঢ্যাঁড়স, এইখানে ঢ্যাঁড়স করেছে, দুদিন পর তো ডুবে যাবে এটা।
আর হইয়া আমার ঢ্যাঁড়স যদি কেউ না দেখবো,
তোমার ঢ্যাঁড়স।
আমাদের ঢ্যাঁড়স হয়েছে তা ওই 50 50 100 করে বেরিয়ে তা
এ দেখো এখানে গোবর জড়ো করেছে, গোবর লোক দেখাবো না।
কালকে তাহলে মুরগি কেটেছে,
সোমনাথদের মুরগি ওগুলো কেটেছে নাকি?
সব বলতে পারবো না।
সোমনাথের তো গোটা গোটা মুরগি এনেছিল।
কোথা কোথায় এনেছিল তাহলে এই কেটেছে।
হ্যাঁ
ফোন করে
কি আবার করবে,
বেড়াতে যাবে, ঘুরে ঘুরে ভালো লাগে
যাও।
এইটা দিন, এইটা দিন।
না। আছে পড়া তৈরি যাচ্ছে।
এই একটা জিনিস নিয়ে যাবো, গেলে হবে না, লাঠিটা দাও, দাঁড়াও। তোমার ওইটা দিয়ে দাও।
কখন কিছু ভুলে যায় সব।
না না, আমি ভুলে যাই আর।
এই আবার কি নেবে বলে যাচ্ছে, ভুলে গেছে।
বুঝো না।
আর আমাদের পাড়ার তো দেখো মুদিখানার দোকান, আমাদের তপনদা উকি মারছে। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল।
ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করলাম না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।